মিরপুর হোপ মার্কেটে আপনারা পেয়ে যাবেন খুব সুন্দর সুন্দর জিনিস খুবই অল্প মূল্যে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি রুমানা, আপনাদের সবার দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো সামনে আসছে ফাল্গুন, আর এই ফাল্গুনে আপনারা shopping করতে পারেন মিরপুর হোপ market থেকে খুবই কম মূল্যে। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, আর এখানে পাওয়া যায় না এমন কোনো কিছুই নেই। কুকারিজ আইটেম থেকে শুরু করে আপনার ব্যাগ, বাচ্চাদের ড্রেস, বড়দের ড্রেস, এমন কোনো কিছু নেই যে এখানে পাওয়া যায় না। সব কিছুই এই মার্কেটে পেয়ে যাবেন আর খুবই কম মূল্যে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ব্লগটি। তো আজকে আমি চলে এসেছি মিরপুর হোপ মার্কেটে। এটা মিরপুর 10 নম্বরে অবস্থিত, মিরপুর আইডিয়াল স্কুলের পাশে বা মিরপুর আইডিয়াল মহিলা কলেজের পাশে আপনারা বলতে পারেন, একটা বললেই হবে। আইডিয়াল স্কুলও আছে আবার বা কলেজও আছে। তো এখান থেকে আমি মাঝে মাঝে কেনাকাটা করি, কেনাকাটা করতে আমার বেশ ভালো লাগে। এখানে আপনি মাত্র 20 থেকে 30 টাকা থেকে শুরু করে খুব সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবেন এই মার্কেটে। তো চলুন শুরু করা যাক। যেমন এই যে এইসব হিজাবের যে পিনগুলো থাকে, এগুলো মাত্র 20 টাকা 30 টাকা করে শুরু। আর এই যে সুন্দর সুন্দর ফিঙ্গার রিং, কানের দুল, আপনার চেইন, মানে যা কিছু আছে সব কিছুই আপনারা পেয়ে যাবেন। বাচ্চাদের ব্যান্ড সব কিছুই আপনারা পেয়ে যাবেন খুবই কম মূল্যে এই মার্কেটে। অর্থাৎ আপনি এই মার্কেটে আসলে খুবই কম টাকা নিয়ে আসলে অনেক কিছু নিয়ে যেতে পারবেন আর খুবই রিজনেবল এই মার্কেটে জিনিসপত্রগুলো। যেমন চুড়ি, সুন্দর সুন্দর চুড়ি, 4টা চুড়ি 200 টাকা বা 300 টাকা এরকম প্রাইসের। যেমন এই চুড়িগুলো, 4টা চুড়ি ছিল, দাম 200 টাকা। তো এরকমই অনেক কম দামে কম দামে অনেক কিছু পেয়ে যাবেন। আবার এই যে এইসব ব্যাগগুলো, এগুলো ব্যাগগুলো হচ্ছে আপনার যেটা নেবেন সেটাই 500 টাকা। এই একেবারে ফিক্সড প্রাইসে তারা বিক্রি করে, যেটা নেবেন 500 টাকা। কিন্তু অনলাইনে কিন্তু এই ব্যাগগুলো অনেক বেশি প্রাইসে বিক্রি হয়। কিন্তু এই হোপ মার্কেটে আসলে আপনি কিন্তু অনেক কম মূল্যে এই ব্যাগগুলো নিয়ে যেতে পারবেন। আমি কিন্তু অনলাইনে বা মার্কেটে অন্যান্য জায়গায় দেখেছি 1500 টাকা করেও এই ব্যাগগুলো বিক্রি হয়। তো এই ব্যাগগুলো এখান থেকে আপনারা নিতে পারেন আপনাদের পছন্দ মতো। তো আমি সবসময় আশা করি আপনাদের কাজে আসবে এরকম হেল্পফুল কিছু ভিডিও তৈরি করার জন্য। তো আশা করি আমার আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো চলুন তারপরে দেখা যাক আর কি কি পাওয়া যায় এই হোপ মার্কেটে। আমি তো আগেই বলেছি যে এই হোপ মার্কেটে এই সুন্দর সুন্দর ব্যাগ, তারপর আপনার জুতা, জামা, কসমেটিক্স, তারপর আপনার চাদর, বেডশিট, তারপর আপনার সোফার কভার, এসির কভার, এমন কোনো কিছু নেই, একটা পিন থেকে শুরু করে যা কিছু একটা মানুষের প্রয়োজন সব কিছুই এই মার্কেটে পেয়ে যাবেন। তো এই যে এখানে এই যে এই টু পিসগুলো ছিল, এই টু পিসগুলো কিন্তু 500 টাকা করে ছিল। এই যে এই টু পিসটা আমার খুব ভালো লেগেছিল। তো ওনারা দাম কিন্তু কম করে না, কিছু কিছু জিনিস আছে যেগুলো ফিক্সড, ওগুলোর দাম তারা একেবারেই কম করতে চায় না, কিন্তু অন্যান্য জায়গা থেকে বেশ রিজনেবল আমার দেখে মনে হয়েছে। যেমন এগুলো ছিল 500 টাকা, এগুলো কলেজে বা ইউনিভার্সিটিতে যাওয়ার জন্য বেস্ট, বা রাফ ইউজ করার জন্য, বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলে যাওয়ার জন্য কিন্তু বেস্ট এই ড্রেসগুলো। এগুলো হচ্ছে টু পিস, টু পিসগুলো হচ্ছে 500 টাকা করে। আবার কিছু কিছু আছে 600 টাকা, কিছু কিছু আছে 700 টাকা। মানে তারা কিন্তু দাম মার্কেটের অন্যান্য জায়গার তুলনায় কমই রাখে, তাই তারা একটা ফিক্সড প্রাইস করে দেয়, এর থেকে কম তারা রাখে না। আবার কিছু কিছু জায়গায় আপনি বার্গেনিংও করতে পারবেন, এমন না যে সব দোকানেই ফিক্সড প্রাইস। তো অবস্থা বুঝে ব্যবস্থা গ্রহণ করবেন। সবগুলাই এরকম বড় বড়, ছোট সাইজের একটাও নাই। ধন্যবাদ।
মামা এটা দেখেন না,
এটা সুন্দর। এইটাও 600।
সবই 600।
দর্শক, আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ব্লগ নিয়ে।
কবে আইবেন এটা?